আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর কোর্স সেট নিয়ে এসেছি, সব থাকবে কাজ করা, সব থাকবে ব্র্যান্ডেড, ঠিক আছে? সব ব্র্যান্ডেড থাকবে, ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক ভালো থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন দেখাবো আমরা ইনশাআল্লাহ। আজকে আছি SQR fashion house, Eastern Mallika shopping complex, চার বাই উনিশ। আর এই দুটো নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দেখেন জাস্ট কালারটা দেখেন না, মাশাআল্লাহ। ফ্যাব্রিক্সটা কি থাকছে, এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, গ্লেজি কটনের মধ্যে থাকছে। দেখেন স্লিপটা দেখেন, কাজ দেখেন। এগুলো হচ্ছে ব্র্যান্ডের টু পিস, পাজামা আছে সাথে, পাজামাটায় নিচে এরকম কাজ করা আছে। এক লেন তো, এই যে দেখেন পাজামাটা নিচে অনেক চড়া করে কাজ করা এবং বডির ফ্যাব্রিক্সেই কিন্তু পাজামা। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার কোর্সের, পুরোটাই কাজ করা, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পাইকারি এবং খুচরা বিক্রি করছে ওনারা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এটা হচ্ছে পাজামা। এই টু পিসগুলো কিন্তু একদম টু পিসগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। তারা হচ্ছে ব্লু লাভার আছেন, এই ব্লু কালারটা অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন এসকিউআর ফ্যাশন হাউস থেকে। এগুলো সাইজ দিচ্ছেন, সাইজ দেওয়া হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকছে নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন, এটাও কিন্তু গ্লেজি কটনের মধ্যে পাচ্ছেন। পুরোটা ড্রেস দেখাই, একদম ফ্যাব্রিক্সটা কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার স্লিপটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম কাজ। এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে প্যান্ট। এটাও সাইজ দেওয়া যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স নাকি। কালার দেখেন সুন্দর কালার, গ্লেজি কটনের মধ্যে থাকছে। এই দেখেন এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আর আজকের ডিজাইনগুলো কিন্তু সবই নয়শো নিরানব্বই টাকা হবে। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন সুন্দর স্লিভ, গলা, নিচের কাজটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটার কালার দেখেন। আশা করছি ভালো লাগছে। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে আসতে হবে এসকিউআর ফ্যাশন হাউসে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ দেওয়া যাবে। প্যান্টের নিচে এরকম কাজ থাকবে প্রত্যেকটাই। প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই। এই যে দেখেন এগুলো কিন্তু সব পাকিস্তানি স্টাইলের, পাকিস্তানি ইন্সপায়ার কোর্সগুলো দেখাচ্ছি। এগুলো পার্টি থেকে শুরু করে অফিস বা যে কোনো বড় জায়গায় পরে যেতে পারবেন। এ কারণে হচ্ছে এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদমই হচ্ছে কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন প্রাইসটা অনেক রিজনেবল, পাইকারি এবং খুচরা চাইলেও কিন্তু নিতে পারবেন। পাজামা, নিচে কাজ। এটা দেখেন সুন্দর একটা কালার, এত সুন্দর কালারটা, প্রাইস থাকছে নশো নিরানব্বই। এখন যেটা দেখাচ্ছি মাশাল্লাহ, কালারটা অনেক বেশি প্রিটি, দেখতে পাচ্ছেন পুরোটা ওপেন বাটন শার্ট অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট, সেম বডির ফ্যাব্রিক্সে গ্লেজি কটন দেখতে পাচ্ছেন।
ওপেন শার্ট,
এই যে দেখেন এটা হচ্ছে পাজামা, এটা কত সুন্দর একটা কালার দেখেন। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
নিচে দামান পোর্শনে কাজ আছে।
নিচেও কাজ আছে, প্রাইস থাকছে অনলি নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই,
এটা দেখেন, ও মাই গড, কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর। এটা দেখেন হাতাটা ফোল্ড করা, পুরাটা ওপেন বাটন শার্ট, সাইডে পকেট আছে, সাইডে দুপাশেই পকেট আছে, দেখেছেন? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি। এটা থাকছে প্যান্ট, সুন্দর লং শার্ট টু পিস, বড় বডির লং শার্ট টু পিস। এটা হচ্ছে প্যান্ট।
আটশো পঞ্চাশ এগুলো,
এগুলোর দাম থাকবে একটু, দামটা এটার কম হবে অন্যান্যগুলোর চাইতে, ঠিক আছে? দাম থাকছে অনলি আটশো পঞ্চাশ। এই যে দেখেন মাস্টার্ড কালার, এগুলো থাকছে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, দুই পাশে পকেট আছে, বড় বডি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা অনলি। এটা দেখেন সুন্দর অ্যাশ কালার প্যান্ট থাকছে আটশো পঞ্চাশ। যারা হচ্ছে কামিজ চান তারা নিয়ে নেবেন, হাতায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট, সাইজ হয়ে যাচ্ছে সেম আটশো পঞ্চাশ দাম। এটা দেখেন হাতাটা দেখেন, আর এটা নিচে একদম ব্রাউনের মধ্যে থাকবে এবং সাথে প্যান্ট থাকবে, প্লাজো প্যান্ট, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চার বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।